সবাই বলো, সংসদেতে বলো, ও ভাইয়ারা, সবাই বলো, দেখা দাও।
রাই দিলাম।
ওই কোন মার্কা আছে নাকি? ওই বিজয়ের কোন মার্কা আছে? উন্নয়নের কোন মার্কা আছে? হাবিব ভাইয়ের কোন মার্কা আছে? সংসদ সিংহেশ্বরের কোন মার্কা আছে? আর সারা ফুলপুরের কোন মার্কা আছে? ওই সেই মার্কা। ও ভাইয়েরা, ও খালুরা, ও চাচারা, ও বন্ধুরা, সবাই বলো, হাবিব ভাইয়ের চেয়ারম্যান হবে বিজয়ের মার্কা। সবাই বলো, ফুর্তি করো, তালে তালে, একই তালে, সুরে সুরে, কও না কেরে কোন সে রস? মধুপুরের, কালিয়াকৈরের, যাত্রাবাড়ির, ফুলপুরে, রহিমগঞ্জে, সিংহেশ্বরে, বালিয়া বলাই সবাই বলে, আমরা কারা, তোমরা কারা? রোগ উঠেছে, গণজোয়ার তৈরি হয়েছে হাবিব ভাইয়ের কোন সে মার্কা?